হ্যালো সবাই, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমিও আছি মোটামুটি, কারণ গলাটা একটু বসে গেছে, যেহেতু ট্রেনে এসেছি সেহেতু হাওয়া লেগেছে অনেক আর ঠান্ডা লেগে গেছে, গলাটা বসে গেছে। তো কালকে এসেছি আমরা, আর আজকে হচ্ছে যাব ঠাকুরনগরে, তো সেজন্য সবাই রেডি হচ্ছি। তো আমি, কাকা আর বোন বেরিয়ে পড়েছি। তো সামনে একটা ব্রিজ ছিল, তো সেই বাঁশের ব্রিজটাই এখন পার হচ্ছি। তো আমরা আগে বেরিয়ে পড়েছি আর বাড়ির লোক কিছুক্ষণ পরে আসবে, তো সেজন্য আমরা বাস স্ট্যান্ডে চলে এসেছি, এখন বাসে করে যাব। দেখতেই পারছো বাস স্ট্যান্ডে আমরা চলে এসেছি। এটা হচ্ছে গোবিন্দপুর বাস স্ট্যান্ড, তো সেই বাস স্ট্যান্ডে চলে এসেছি। তো তারপরে আমরা বসে পড়েছি, বসে কিছুক্ষণ আসার পরে তারপরে আবার নাকি টোটো ধরতে হয়। তো আমরা এখন আছি পাঁচপোতাতে, তো পাঁচপোতায় চলে এসেছি। পাঁচপোতা থেকে এখন হচ্ছে অটো করে আবার অন্য জায়গায় যেতে হবে, তো সেজন্য আমরা টোটোতে বসে পড়েছি। তো এখন যাব হচ্ছে অন্য জায়গায়, যেহেতু আমরা দলের সাথে যাব সেজন্য দল যেখানে আছে তো সেখানে যাব। তো তারপরে দলের সাথে দেখা হয়ে গেছে, তো আমরা বাসেও উঠে পড়েছি। সবাই দেখতে পারছো কতটা ভিড়। তো এটা হচ্ছে কাকা আর বনু আর পাশে ওইটা বৌদি। তো এই তারপরে দেখলাম যে রাস্তা দিয়ে যাচ্ছে হচ্ছে ডাঙ্কা বাজিয়ে বাজিয়ে দলগুলো, খুব সুন্দর লাগছিল দেখতে। তো সেজন্য ভিডিওটা তোমাদের সাথেও শেয়ার করলাম আমি। তো তোমরা কে কে ঠাকুরনগরের মেলায় এসেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি তো এবার ফার্স্ট টাইম যাচ্ছি ঠাকুরনগরের মেলাতে। তো দেখতে পারছো কতটা ভিড় বাসের মধ্যে। তো দেখতে দেখতে আমরা চলে এসেছি অনেকটা দূরে, জায়গার নাম আমি ঠিক জানি না। তো তারপরে আমরা ঠাকুরের ঝান্টাটা নিয়ে নিয়েছি, ঝান্টাটা হাতে করে নিয়ে তো এখন এগিয়ে যাচ্ছি মেলার দিকে, মন্দিরের দিকে। আর পেছনে সবাই দেখতে পারছো আসছে। আর আজকে অনেকটা রৌদ্র উঠেছিল আর অনেকটা গরমও ছিল। সাধারণত এত বড় মেলা আমি কোনোদিন দেখিনি, এই ফার্স্ট টাইম এত লোক দেখলাম। আর এত লোকের ভিড়ে আমি video করতে পারবো আমি ভাবতেই পারিনি। তো যেটুকু পেরেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে পিছনে ডাঙ্কা নিয়ে আসছে সবাই। এই মেলাটা সাধারণত মতুয়া সম্প্রদায়ে যারা থাকে তাদের জন্য মেলাটা। তো এই মেলাতে, এই ঠাকুরনগরের মেলাতে অনেক দূর দূর থেকে দল আসে। এখানে সাধারণত চোদ্দো পনেরো দিন মেলা হয় হয়তো। আর আমরা গেছিলাম প্রথম দিনই ঠাকুরনগরের মেলাতে, আর প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছিল।
এই মতুয়া সম্প্রদায়ের সবচেয়ে বড় উৎসব হচ্ছে এই ঠাকুরনগরের মহোৎসব, যেটা খুবই বিখ্যাত।
আর এই মেলাতে অনেক দূর দূর থেকে লোক আসে এই মহোৎসব দেখার জন্য, যেমন আমরাও এসেছি।
আমরাও যেমন কোচবিহার থেকে এই কলকাতা ঠাকুরনগরের মেলা দেখতে এসেছি, অনেকেই এভাবে অনেক দূর দূরান্ত থেকে এই মেলা দেখার জন্য আসে।
আর এখন যে দেখছো, এখন এটা হচ্ছে কামনা দিঘি, এটা মন্দিরের ভিতরে। আর এখানে সবাই এখন স্নান করছে। আর এই লোকটা এখানে শুয়েছিল সিঁড়ির মধ্যে, জানি না কেন শুয়েছিল। তো এখানে সবাই স্নান করছে। আর এই নদীর জল একদম ঘোলা কাদা, তবুও শরীরে নাকি কাদা লাগে না। তো এটা নাকি একটা ঠাকুরের কিছু একটা হবে। তো দেখতেই পারছো এখানে সবাই পুজো করে স্নান করছে এই দিঘিতে। আর অনেক লোক এখানে দেখতেই পারছো। আর পুরো সিঁড়ি কাদা কাদা হয়ে গেছে, সবাই স্নান করে করে উঠে উঠে যাচ্ছে। আর আমরা এখান দিয়ে ঘুরছি, আমরা স্নান করিনি, তো শুধু কাকা স্নান করেছিল, আমরা স্নান করিনি। এখন আছি মন্দিরের সামনে। আর এখানে সবাই দেখতে পারছো কিছু কুড়োচ্ছে, তো এ হচ্ছে বাতাসা কুড়োচ্ছে। যাদের মানত টানত ছিল তারা এখানে হচ্ছে বাতাসা ছিটিয়েছে, সেগুলি সেই প্রসাদগুলোই এখন সবাই খুঁটে খুঁটে নিচ্ছে। আর পুরো রাস্তা হচ্ছে তোমার এ আঠা আঠা হয়ে গেছিলো বাতাসা ছিটিয়েছে যেহেতু। আর এই যে পুরো মন্দিরটা তোমাদেরকে দেখিয়ে দিলাম একবার। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। টাটা।